নবম শ্রেণীর স্কুল ছাত্রীর চিকিৎসা গাফিলতিতে মৃত্যুর অভিযোগ তুলে হাসপাতালে তুমুল বিক্ষোভ। জ্বর ও বমি এমনই উপসর্গ নিয়ে হাসপাতালে এক সপ্তাহে দুইবার ভর্তি হলেও শেষ রক্ষা হলো না, মৃত্যু হলো ছাত্রীর। চিকিৎসা গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালে তুমুল বিক্ষোভ মৃতের পরিজনদের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছেছে ঘাটাল থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার হরিশপুর গ্রামের বিনয় বাগের মেয়ে সুমৌ বিভাগ গত মঙ্গলবার ঘাটাল হাসপাতালে জ্বর ও বমি নিয়ে চিকিৎসার জন্য ভর্তি হয়। চিকিৎসার উন্নতি হলে হাসপাতাল কর্তৃপক্ষ শনিবার ছুটি দিয়ে দেয় ওই ছাত্রীকে। পরিবারের অভিযোগ, ফের রবিবার রাত্রে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় নবম শ্রেণীর ওই স্কুল ছাত্রী সুমৌবিকে ফের ঘাটাল হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। পরিবারের অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষ একই বিষয়ে একাধিক রিপোর্ট করিয়ে জানায় কিডনিতে পাথর জন্মেছে। এমনকি রিপোর্টগুলো হাসপাতালের বাইরে থেকেও মোটা টাকা খরচ করে করতে হয়েছে পরিবারকে। কিন্তু হঠাৎ করেই ওই ছাত্রীকে সোমবার রাত্রে মারা যায়। আর এতেই রোগীর পরিজনেরা হাসপাতালে তুমুল বিক্ষোভে ফেটে পড়ে, দেখা দেয় তুমুল উত্তেজনা। অভিযোগ, সন্ধে নাগাদ হাসপাতাল কর্তৃপক্ষ জানায় ওই ছাত্রীকে অন্যত্র নিয়ে যেতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই ওই ছাত্রীর মৃত্যু হয় বলে জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। আর এতেই রোগীর পরিবারের লোকজন চিৎকার চেঁচামেচিতে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালে বিক্ষোভে ফেটে পড়ে, দেখা দেয় তুমুল উত্তেজনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ঘাটাল থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দেয় কিছুক্ষণ পরেই। যদিও এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ কোনো রকম প্রতিক্রিয়া দেয়নি। তবে ঘাটাল মহকুমা হাসপাতালের সুপার মহেশ্বর মান্ডি আমাদের জানিয়েছেন, পুরো বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে।
তখনও বলতে পারতো, তোমার মেয়ে তোমরা অন্য জায়গায় নিয়ে, তোমার অন্য জায়গায় ভর্তি করো, তাহলে আমার মেয়েটা চলে যেত।
সার্টিফিকেট দিয়ে দিল, ঘরকে না যেতে যেতে সে আবার খারাপ হয়ে গেল। একটা দিন না যেতে যেতে সে ডেথ হয়ে গেল। এইটাই আমাদের প্রশ্ন।
এই এখানেই আছি আমরা, যাচ্ছি।
এস মজুমদার, মজুমদারকে কাটাবো।
আমাদেরকে লিখে দিতে হচ্ছে।
সে ডাক্তারটা কোথায় গেল? কেন খাচ্ছিল ওর মেয়ে সকালবেলা যেমন কোমর ঘুরাচ্ছিল, উঠে নিচে বসতে চাইলো, বসলো।
অল্প বয়সী, খুব অল্প বয়সী, গেঞ্জি পরে যায় আর মুখে মাস্ক পরে যায়।
এই ছেলেটা এক সপ্তাহ ধরে আছে এখানে।
আমার কাছে প্রশ্ন, ধরুন আমি আমার কোনো সমস্যা হয়েছে।
এই ছেলেটা এক সপ্তাহ ধরে আছে।
আমরা একটু জানাবো, জেনে তারপরে আমাদের রুগীকে আমরা নিয়ে চলে যাবো। মানে জানার তো ইচ্ছাটা হবেই। হঠাৎ করে শনিবার দিন
ডাক্তারবাবু খুব চেষ্টা করেছে, ভালো, খুব খুব চেষ্টা করেছে ডাক্তারবাবু। কালকে তো খুঁজছে না খুঁজছিলে নার্সের এরকম কোনো কাজ করেছে, তো আমরা দেখলাম তো।
না, কালের ব্যাপারটা আলাদা, কালকের ব্যাপারটা আলাদা। এই কালের আগের যে ব্যাপারটা, ওকে ফিট সার্টিফিকেট দিয়ে বাড়ি পাঠানোর কোনো কারণ ছিল?
সবাই মা, হ্যাঁ, চেষ্টা করেছে কিন্তু।
একদিন আগে ছিল ভর্তি, এখানে ভর্তি ছিল, তারপরে
এটা কথা বলছেন না। আরে সেটা যে আগে সার্টিফিকেট দিয়ে ছেড়ে দিয়েছে,
তাদের কোনো নেই। নার্সগুলো করবে, খেঁচাবে, ডাক্তারদের কোনো রীতি মুখেই নেই।
কি হয়েছে?
কাল থেকে ওই ডাক্তারটা কি খেঁচাচ্ছে। আমার মেয়েটা সকাল অবধি খুব ভালোই ছিল, কোমর ঘুরাচ্ছিল, নিজে উঠে বসলো।
কথাও বলেছে অনেক।
কথাও বলে না, কথা বলেনি। কাল থেকে কথাটা একটু বলা বন্ধ হয়েছে। ঘরে খুলে বলেছে, মা আমি চলে যাব।
তারপর কি হলো আজ?
মা আমি চলে যাবো, চলে যাবো।
বলো দিদি, বলো কি হয়েছে, বলো।
ডাক্তার এসে ভর্তি করতে এসে হাতে পায়ে শুধু স্যালাইন পড়ে যাচ্ছে, কোথাও স্যালাইন খুঁজে পাচ্ছে না। লাস্ট কিন্তু পায়ে স্যালাইন করলো, সে কি মুখ করছে। সারা রাত দুটো রক্ত গেছে, শুধু রক্ত গেছে, আর কোনো দেখতে পাচ্ছে কোনো কিছু। এমার্জেন্সি রুগী ভর্তি আছে। একবার যে সকাল সকাল যে দেখে এসি, এলো কত বেলায়, এসে কি দিয়ে দেখাচ্ছে।
কে দেখাচ্ছে? ডাক্তারবাবু?
ও যে লাস্টের ওই ডাক্তারটা, ওই যে যাচ্ছে কোথায়, ওই তো যাচ্ছে কোথায় নাকি ওকে।
তারপর?
ও এসে দেখে, সে রিপোর্ট দেখছে, এমনি চোখ নট বুলাচ্ছে, বুলিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। দেখতে চাইছে রিপোর্ট, রিপোর্ট দেখতে চাইছে নি।
আপনার কি পেশেন্টকে
রিপোর্ট নেই, তোমরা তোমাদের রুগীকে তোমরা ভালো করতে চাইছো নি, তোমরা ছাড়িয়ে নিয়ে চলে চাইছো।
আর নার্সগুলোকে
ডাক্তারটা আগে বলতে পারতো, ওরকমই যখন ওদের মুখে সকাল আইতে বলতে পারতো।
চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলছেন।
চিকিৎসা গাফিলতিতে নার্সগুলো কি মুখ করবে? স্যালাইন শেষ হয়ে গেল, যে ডাকবো নার্সরা এসো।
ঠিকঠাক চিকিৎসা পরিষেবা পাননি?
না, চিকিৎসা এরকম না, ভালো নয়। আরে গরিব দুঃখী যদি এরকম করে মরে যায়, তার নার্সিং হোমে এসে যে ভর্তি করছে গরিবরা, তাহলে কি কি উপকার পাবে যদি এরকম ওদের চিকিৎসা?
কি চাইছেন এখন? কি চাইছেন এখন? এখন কি চাইছেন?
এখন চাই ওই ডাক্তারটা আমার সামনে, আমার মেয়েটা যেমন ছটফট করে মরেছে, ওকে মরু, সেই আমি দেখতে চাই এখনই। ওই ডাক্তারটা আমি শাস্তি চাই।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম
কি নাম?
আমার নাম সুপর্ণা বাগ।
বাড়ি?
বাড়ি হরিশপুর।
গত 2 তারিখে পেশেন্ট ভর্তি হয়েছে। 2 তারিখ থেকে 7 তারিখ অবধি এখানে ছিল, দেবদাস মাহাতো বাবুর আন্ডারে ছিলেন। কিন্তু উনি শনিবার অলরেডি ফিট সার্টিফিকেট দিয়ে ওনাকে বাড়ি পাঠিয়ে দিয়েছেন। আমাদের প্রশ্ন একটাই যে উনি যদি 5 দিন রেখে আবার ফিট সার্টিফিকেট দিয়ে বাড়িতে পাঠিয়ে দিলেন, বাড়িতে যাওয়ার পরে রবিবার আবার সেই পুনরায় একই রকম রোগীর অবস্থা।
কি সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল হাসপাতালে?
সমস্যা ছিল যেটা, এখানে আমরা পাঁচ ছবার, পাঁচটা ছটা জায়গায় গিয়ে আমাদের হচ্ছে চেক আপ হয়েছে, তার হচ্ছে ইউএসজি করা হয়েছে, বিভিন্ন ধরনের রিপোর্ট হয়েছে।
রিপোর্ট হয়েছে,
সেই রিপোর্টে সব জায়গাতেই দেখা যাচ্ছে তার একই, হ্যাঁ, বিভিন্ন জায়গায় রিপোর্ট।
একই রিপোর্ট, একই রিপোর্ট বিভিন্ন জায়গায় কেন?
আমাদের প্রশ্ন সেই জায়গাটায় যে একই রিপোর্ট হচ্ছে, অথচ ডাক্তারবাবু বিভিন্ন জায়গায় পাঠাচ্ছেন। অথচ শেষকালে যেটা আমরা মেয়ের মায়ের মুখ থেকে দেখতে পেলাম যে সেই শেষের রিপোর্ট পর্যন্তও উনি দেখেননি, মানে রিপোর্টের কাগজ দেখে সেটা ছুঁড়ে ফেলে দিয়েছেন এক প্রকার এরকম।
আর আজ কি হয়েছে?
আবার পুনরায় রবিবার দিন পেশেন্টের শরীর খারাপ বলে পুনরায় রবিবার 10টার সময় এখানে ভর্তি করা হয়েছে। তাহলে তার যদি শরীর আরও বেশি খারাপ হয় তাহলে তো ওনারা তো আগেই রেফার করার একটা সিদ্ধান্ত নেবেন। সেইটি না করে বিকেলবেলা আমরা যেটা জানতে পারছি যে তড়িঘড়ি ওনাকে নিয়ে যেতে হবে অন্য জায়গায়। তো তারপরেই সেখান থেকে আমাদের কাগজপত্র যা কিছু বাড়িতে ছিল সেই সব কাগজ নিয়ে আমরা রেডি হচ্ছি, সেই মুহূর্তে অন্য ফোন গেল যে সে ডেথ।
হাসপাতাল
6টার সময়, আজ সন্ধ্যার সময় সন্ধ্যা 6টায় ডেথ হয়ে গেছে।
নাম কি ছিল?
কি অভিযোগ করছেন আপনারা?
আমরা অভিযোগ করছি যে দেবদাস মাহাতোবাবু যে রোগীটাকে দেখলেন, 5 দিন রাখার পর তার বিভিন্ন ধরনের রিপোর্ট করলেন, সব কিছু করলেন, সবেতেই দেখা গেছে যে পাথর হয়েছে, সামান্য ব্লিডিংও হয়েছে, এইটা অস্বীকার করার নয়, পেটে পাথর হয়েছে, এই রকম ধরনের রিপোর্টে সমস্ত রিপোর্ট একই রকম ধরনের আসছে, অথচ ওনারা বারবার হচ্ছে বলছেন যে এ করতে।
পেটে পাথর হয়েছে, তারপর তারপর
একটা জায়গায় 5 দিনেতে 40,000 টাকার রিপোর্টে শুধু 40,000 টাকা খরচ হয়, এটা তো একটা সরকারি হসপিটাল, এখানে কি কোনো সেই রকম পরিষেবা নেই?
হ্যাঁ, সরকারি হসপিটালে পরিষেবা আছে।
কি চাইছেন এখন?
ইউকো লিখেছে, তারা অ্যাক্সিডেন্ট
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যদি দেখা যায় যে ভুল চিকিৎসায় মারা গেছেন, আমরা যথাযথ শাস্তি চাইছি।
হয়েছে, ওটা বলো।
কে হয় আপনার?
আমার পাড়া প্রতিবেশী, আমার নাম সুজিত হাইত, বাড়ি হরিশপুর।
কি নাম আপনার? বাড়ি?
ঘটনাটা কিডনিয়ে পাথর জমেছিল, কিডনিয়ে পাথর হয়েছিল, জমেনি, পাথর হয়েছিল। দেবদাস মাহাতো চিকিৎসা করে প্রথম সপ্তাহে, মানে আগের বুধবার থেকে দেবদাস মাহাতো কন্টিনিউ 5 দিন হসপিটালে ভর্তি রাখলো।
তারপর
ওষুধ, ইংলিশান, স্যালাইন এইসব হসপিটাল থেকে পেতুম। বাকি সিস্টারদের ব্যবহার মানে প্রথম থেকেই খারাপ, প্রথম থেকেই সিস্টারদের ব্যবহার, মানে তারা চাইছে যে লাত মেরে ছুঁড়ে ফেলে দিই, মানে রুগীর গার্জেন দিকে বা রুগীটাকে। বাইর থেকে রিপোর্ট করলাম, হসপিটাল থেকেও রিপোর্ট করলাম, পাঁচ জায়গা থেকে পাঁচটা রিপোর্ট করছি, হসপিটাল থেকেও রিপোর্ট হচ্ছে, সেই রিপোর্ট একই রকম, সেই পাথর।
একই রিপোর্ট?
একই রিপোর্ট।
একাধিক জায়গা থেকে করলে কেন?
একাধিক ডাক্তার যেমন বলছে এখান থেকে রিপোর্ট করো, ওখান থেকে করো, সেখান থেকে করো, দেবদাস মাহাতো যেমন বলছে যে রিপোর্ট।
তারপর কি হলো?
হ্যাঁ, তারপর সেই একই রিপোর্ট, সেই পাথর আর পাথর, পাথর ছাড়া আর কিছু নেই। তখন আমি আমার বৌদিকে বললাম যে এক কাজ করো, তুমি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করো যে পাথরটা কি অপারেশন করার ব্যাপার থাকবে, তাহলে আমি জয়ন্ত শাসমলের সঙ্গে আলাদাভাবে কথা বলবো। হ্যাঁ, তখন ডাক্তারবাবু বলল না, অপারেশন করতে হবে না, মেয়েটার বয়সটা অল্প, 15 প্লাস, হ্যাঁ, ওটা ওষুধ ইঞ্জেকশনে সেরে যাবে। সেই মতন ডাক্তার শনিবার দিন সকালবেলা ছুটি বলে, শুক্রবার রাতে ওটা রাউন্ডে এসেছিলো, ছুটি বলে লিখে দিয়েছে। শনিবার সকাল 10টার সময় ছুটি দিয়ে দিল সিস্টাররা, বললো গায়ে রক্ত নেই। শনিবার ছুটি নিয়ে গেছি, কালকে রবিবার, কালকে সন্ধ্যে 7টার সময় মেয়েটার খুব বাড়াবাড়ি। যখন মেয়েটার বাড়াবাড়ি হয়, এখানে এনে ভর্তি করি, তখন সিস্টাররা কোথাও শিরা খুঁজে পাচ্ছে না।
কবে ভর্তি করেছিলেন? কাল রাতে?
কালকে রাত্রি প্রায় 8টা থেকে সাড়ে 8টার ভিতরে।
তারপর?
টাইমটা এরকম একটা কিছু দাঁড়িয়ে সিস্টাররা, ডাক্তার নেই, সিস্টাররা কোথাও শিরা খুঁজে পাচ্ছে না।
তারপর?
সিস্টার দিকে জিজ্ঞাসা করাচ্ছে ডাক্তারবাবু কখন আসবে, বলছে ডাক্তারবাবু কোনো টাইম নেই, 10টার পরও আসতে পারে রাউন্ডে। বলে সিস্টাররা শিরা কোথাও খুঁজে পাচ্ছে না, না খুঁজে পেতে পায়ের শিরায় সিস্টাররা ইঞ্জেকশন দিয়েছে। রুগীটা মোটামুটি কালকে একটু আধটু দুটো একটা কথা বলেছিল। আর সকালবেলা 9টার সময় যখন রিপোর্ট করতে নেওয়া হচ্ছে, তখনও রুগীটা হাতে প্রেসার দিয়ে বেডের মধ্যে বসার চেষ্টা করেছিল, যা কষ্ট করে বসেও ছিল। 9টার পর থেকে যখন রিপোর্ট করা হলো, কোনো কিছু আওয়াজ নেই, মুখ দিয়ে উঠবস তো করতেই পারেনি, মুখ দিয়ে কোনো আওয়াজ বেরায়নি। যখন মারা গেছে তখন হচ্ছে 6টা 20 বাজে।
আজ সন্ধ্যা?
আজ সন্ধ্যে 6টা 20। সিস্টারদের মুখ থেকে যে বক্তব্য যে আমাদের এখানে চিকিৎসা নেই, ওরা মুখ ফুটে বলতে পারছে না চিকিৎসা নেই, হ্যাঁ, যে এই রকম ওদের একটা ব্যবহার দাঁড়িয়ে যাচ্ছে।
কি চাইছেন আমরা, কি অভিযোগ করছেন?
আমরা চাইছি যে এর জন্য কিছু একটা বিকল্প বা ডাক্তারদের, হ্যাঁ, শোনে একটা আলোচনার ব্যাপার।
চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলছেন।
চিকিৎসার গাফলতির অভিযোগ।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে ডাক্তারদের সঙ্গে আমরা একটু দেখা করব যে রুগীটা কি কন্ডিশনে ছিল বা কি করে মারা গেল।
দেখা হয়েছে ডাক্তারের?
বা কেনই মারা গেল।
ডাক্তারের সঙ্গে দেখা হয়েছে?
না, এখানে আমাদের প্রশাসনের পুলিশ ছিল, বললো ডাক্তারবাবু আছে, একটু টাইম লাগবে আধ ঘন্টা, আমরা অপেক্ষা করব।
কে হয় আপনার?
আমার বোন হয়।
কি নাম আপনার?
নারায়ণ পানি।
বাড়ি?
বাড়ি ঘাটাল।